আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে চলে আসলাম নরসিংদী শেখেরচর বাবুরহাট থেকে শাড়ি বাজার ব্লগের পক্ষ থেকে নিউ গ্রামীণ কালেকশন।
হ্যাঁ, হাঙ্গরি যাবো বলে, হাঙ্গরি ওটা মনে হয়ে যাবো মনে হয়।
তো আজকে আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ, এইটাই ওটা মনে হয় হয়ে যাবো।
এটা হলো প্রজেক্ট, এই শাড়িটার নাম হলো প্রজেক্ট। তো আপনার ক্যাটালগটা দেখতে পাচ্ছেন যে এটা হলো সিম্পল ওয়ার্কের মধ্যে সবচেয়ে সুন্দর একটা শাড়ি, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে।
হ্যাঁ, হইলেও ভালো। বুঝো না, চাকরির লেগে তো অনেকেই করতেছে, ওরকম ভালো চাকরি পায় না।
তো আমি শাড়িটা একটু দেখাচ্ছি, দেখেন। এটা হলো আপনার এই শাড়ির লুকটা, ঠিক আছে? ক্যাটালগটা দেখেন। আপনার এই শাড়িটার মধ্যে আঁচলের দুই অংশের মধ্যে এরকম কাজ হবে স্টোন ওয়ার্কের। এই যে এই কাজটা হলো স্টোন ওয়ার্কের।
যাক, আল্লাহ ভরসা, দেখা যাক ভাগ্যে কি আছে, কইতে পারি না।
এই যে শাড়ির কাজটা হলো স্টোন ওয়ার্কের। এটা হবে পার, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কাজ।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
এই যে দেখেন, ভিতরে কোনো কাজ হবে না, জাস্ট এই যে এরকম পাথর হবে।
ভালো থাকিস তাহলে না।
হ্যাঁ, কাছ থেকে দেখেন একটু।
দেখ অনেক কালকে তো আবু দিন ইসলামের কথা কইলো, অনার ভালো একটা কাজের ব্যবস্থা হয়ে যায় তাইলে সে শান্তি, নাহলে তো হেও শান্তি।
এই যে এটা হলো স্টোন ওয়ার্কের, আর এটার মধ্যে এই যে এটা হলো পারটা, ঠিক আছে? এটা হলো পার। বডিটা দেখেন একদম সফট, একদম সফট কিন্তু, ঠিক আছে?
হেও চেষ্টা করতেছে।
যেভাবে ইচ্ছা সেভাবে পরতে পারবেন। এটার মধ্যে চারটা কালার হবে, হ্যাঁ চারটা কালার হবে।
হ্যাঁ, কোম্পানিতে বলে লোক নেয় না 2 বছর ধরে বলে।
এই যে দেখেন কালারগুলা, এটা হবে মেরুন কালার, এটা হবে মেরুন কালার। তারপরে এই যে এটা হবে আপনার পাতা কালার, যেটা হবে পাতা কালার, এটা হবে জাম কালার, আর এটা হলো পেস্ট কালার। হ্যাঁ, এটা হলো পেস্ট কালার। তো আজকে এটার প্রাইস থাকছে আপনাদের কাছে, এটার প্রাইস হলো আপনার অনলি
তারপর এক জায়গাতে আরেক জায়গায় যাই আবার একজন এটা কেমন না।
3500 টাকা। অনলি 3500 টাকায় আপনার এই প্রজেক্ট শাড়িটা পেয়ে যাচ্ছেন। আবারও দেখিয়ে দিচ্ছি ভালো করে ক্যাটালগটা। এটার প্রাইস হলো 3500 টাকা, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, না আশা করি আল্লাহর মধ্যে হয়ে যাবো গা, দেখা যাক।
তো আজকে এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।